একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়াগের মার্কুরিয়াস সল্ট ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। মুখে, অর্থাৎ এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মুখে দুর্গন্ধ, জিহ্বা ও মাড়িতে ঘা বিশেষভাবে এই ওষুধ ভূমিকা অর্জন করে। এই ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার মুখে দুর্গন্ধ কখনোই থাকবে না। বিশেষ করে শীতকালে আমাদের দেশে পুরুষ, মহিলা এবং শিশু বাচ্চাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে মুখে দুর্গন্ধ এবং মুখের দুই সাইডের ঘা, তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। এই ওষুধটি কিছুদিন সেবনের ফলে আপনার যে মুখের দুর্গন্ধ এবং মুখের ঘাত থেকে আপনি মুক্তি পাবেন। একটি কথা আপনাদের সঙ্গে আমি সবসময় বলে থাকি যে আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনকে আবার নতুন করে রোগের সৃষ্টি হতে পারে, আর সেই রোগের থেকে আপনার জীবনে অনেক ঝুঁকিও আসতে পারে। তাই আপনি একটি হলে অথেন্টিক সিল ফাইল ক্রয় করে অবশ্যই সেবন করিবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি লাইক দেননি, সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।